আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Varieties by NJ. আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার খেজুরের গুড়ের পায়েস তৈরির রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। তো এই জন্য প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 লিটার দুধ। আর এখানে আমি প্যাকেটের লিকুইড দুধ ব্যবহার করেছি, চাইলে আপনারা গরুর দুধও নিতে পারেন। সম্পূর্ণ দুধ ঢেলে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে দুধটা বলক আসা পর্যন্ত। তবে মাঝে নেড়েচেড়ে দিতে হবে যাতে দুধ নিচে লেগে না যায়। মাঝখানে আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়েচেড়ে দিয়েছি। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। দুধটা প্রায় বলক চলে এসেছে। বলক চলে আসার পর দিয়ে দিচ্ছি 3 টুকরা দারুচিনি, 3টা তেজপাতা আর 3টা সাদা এলাচ। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল 1 কাপ। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি চালটা ফুটে ওঠা পর্যন্ত। তো চালটা ফুটে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর পায়েসের ভেতর থেকে আস্ত গরম মশলাগুলো তুলে নিচ্ছি। গোটা মশলাগুলো তুলে নেওয়া হয়ে গেলে একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি।
তো ঘুটে নেওয়া হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পায়েসটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টাকে আমি একটা প্যানে লিকুইড করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। গুড়ের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, যতটুক মিষ্টি খেতে চান সেই পরিমাণে গুড় ব্যবহার করতে হবে। গুড় দেওয়ার পর বেশিক্ষণ রান্না করা যাবে না, নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এতে পায়েসের ফ্লেভারটা অনেক ভালো হয়, চেষ্টা করবেন ঘিটা অবশ্যই ব্যবহার করতে। এখন নেড়ে মিশিয়ে নিচ্ছি আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। সো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেল নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।